আগামী ছাব্বিশ ডিসেম্বর সিলেট টাইটান্স, রাজশাহী ওয়ারিয়ার্স এবং চট্টগ্রাম রয়্যালস নোয়াখালী এক্সপ্রেসের ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের নতুন আসর। এবারের আসরকে নতুন মাত্রায় দর্শকদের সামনে উপস্থাপনার লক্ষ্যে বিসিবি এনেছে উপস্থাপনা ও ধারাভাষ্যে বেশ কিছু চমক। উপস্থাপিকার ভূমিকায় থাকছেন পাকিস্তানের জনপ্রিয় ক্রীড়া উপস্থাপক জয়নব আব্বাস এবং ভারতের পরিচিত Sports অ্যাঙ্কার রিধিমা পাঠক।
Hi, I'm Ridhima Pathak, and capture the excitement and passion of B P L this season with me, as I'll be on the presenters panel to bring you all the action and stories of your favorite teams and players. And I can't wait to join you guys.
আমি Zainab Abbas, capture all the excitement and passion from B P L this season.
BCB তাদের ফেসবুক পেজে দুটি আলাদা video প্রকাশ করে বিষয়টি নিশ্চিত করেছে।
I'm going to be bringing to you all the coverage, all the inside stories, and everything that happens behind the scenes.
জানা গেছে, Zainab Abbas কয়েকটি ম্যাচে ধারাভাষ্যেও অংশ নিতে পারেন।
So keep watching this.